কবিতা বন্ধু তুমি, কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি মিঠু। যদি বন্ধু হও কথা রাখবে আমার, কথা দাও। ঝড় বাদলে মেঠো পথে রিমঝিম বৃষ্টিতে ভিজবে, বৈশাখে তীব্র দাবদাহে থাকবে বসে বটবৃক্ষতলে, চা বাগানের পাহাড়ি ঢালে শীতের সকালে। যদি বন্ধু হও, যদি বন্ধু হও, তবে কথা দাও, জ্যৈষ্ঠের ঝড়ে আম বাগানে আমার মন খারাপে গোধূলি বেলায় দিঘির পাড়ে। যদি ঘুম না আসে রাতের শেষে, তুমি থাকবে আমার পাশে। যদি বন্ধু হও, যদি বন্ধু হও, তবে কথা দাও, থাকবে তুমি জীবন মৃত্যুর পথের বাঁকে। তপ্ত দুপুরে নির্জন মরুভূমিতে সাঁঝের বেলায় থাকবে সাথে বালুচরে। যাব যেদিন দোলায় চড়ে, সেদিন থাকবে পাশে, হাঁটবে সাথে অন্তিম যাত্রাপথে, আমার শীতল হাতে হাতটি রেখে। যদি বন্ধু হও তুমি কথা দাও, যদি বন্ধু হও তুমি কথা দাও, রাখবে কথা।